গাইস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর তোমরা দেখছো আমার চ্যানেল Mahi Rimi Dey। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা চিকেনের রেসিপি, যেটা রেগুলার বেসিসে তোমাদের খেতে এত ভালো লাগবে। অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কেমন লেগেছে। চলো রেসিপিটা স্টার্ট করা যাক। এখানে আমি সর্ষের তেলের মধ্যে 3 কোয়া পেঁয়াজকে আমি ঝিরঝিরি করে কেটে নিয়েছি, তাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করতে লেগে গেছি। তারপর এখানে আদা বাটা রসুন বাটাকে এই ভাজা পেঁয়াজের মধ্যেই তোমাদেরকে দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এর কালারটা ব্রাউন হয়ে যায় ততক্ষণ করতে হবে। আর দেখতে পাবে সাইড দিয়ে এর তেলটা ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে এখানে দিয়ে দিয়েছিলাম জিরে গুঁড়ো, তোমরা চাইলে জিরে বাটাও দিতে পারো। তারপর এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না এর গা থেকে তেলটা ছাড়ছে ততক্ষণে কিন্তু নুন দেবে না। তেল ছাড়ার পরই আমি দিয়ে দিলাম নুন, এখান থেকে দিয়ে দিলাম চিনি। দেখতেই পাচ্ছ কালারটা কীরকম হয়েছে। আর এইভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখবে যে যেটা কড়াইয়ে লেগে যাচ্ছে, তখন একটু জল দিয়ে আবার নাড়াচাড়া করবে। তারপর দিয়ে দেবে এখানে হলুদ গুঁড়ি। এখানে আমি লাস্টেই হলুদ গুঁড়িটা দিয়েছি। তারপর ধুয়ে রাখা চিকেনটাকে ভালোভাবে দেবে, যখন এই মশলাটার কালারটা দেখবে লালচে টাইপের হয়ে আসবে, তারপর চিকেনটাকে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে এই মশলার সাথে। একটু ভালোভাবে জল দিয়ে একে ভালোভাবে কষতে থাকবে যতক্ষণ না এর ভেতর থেকে জলটা ছেড়ে দেয়। তারপর এখানে আমি গরম জলের একটু জল সাইডে করে রেখে দিয়েছি, আর ভেজে রাখা এই আলুগুলোকে আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর সেই গরম জলটা আমি দিয়ে ভালো করে এটাকে 15-20 মিনিট ফুটতে দিয়ে রেডি হয়ে গেল চিকেনের রেসিপি। কেমন হয়েছে জানা।